আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি মাত্র দুই পিস মাংস দিয়ে দারুণ একটি রেসিপি। আপনারা চাইলে এই রেসিপিটিকে বিফ ভর্তাও বলতে পারেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটি করার জন্য এখানে আমি দুই পিস গরুর মাংস নিয়েছি আর এই পিসগুলো এভাবে করে মাঝখানটা ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি দশ বারোটার মতো কাঁচা মরিচ, পাঁচ ছয়টার মতো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ যদি একটু ছোট ছোট হয় তাহলে সাত থেকে আটটার মতো পেঁয়াজ দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি খোসা ছাড়ানো কিছু পরিমাণে রসুনের কোয়া। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা ও রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু যখন দেওয়া হয়ে যাবে তখন একসাথে করে ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন কাপ নর্মাল পানি। যেহেতু আমি মাংসগুলো মাঝখান থেকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি তাই তিন কাপ পানি দিয়েই সব কিছু ঠিকঠাকভাবে সিদ্ধ হয়ে যাবে। চুলার তাপটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে আস্তে আস্তে এই সব কিছু সিদ্ধ করে নিতে হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এক সময়ে পানিটা শুকিয়ে যখন এগুলো সব কিছু সিদ্ধ হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। যখন সব কিছু কিছুটা ঠান্ডা হয়ে যাবে তখন একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি ব্লেন্ড করার জন্য। আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ব্লেন্ডারে এগুলো ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি চার পাঁচটার মতো শুকনা মরিচ ভাজা। এগুলো আমি আগে থেকেই ভেজে নিয়েছি। লবণটা একটু কম হওয়ার কারণে এর মধ্যে অল্প করে লবণ দিয়ে আর দুই চা চামচ সরিষার তেল দিয়ে হাত দিয়ে ভালো করে মরিচটা ম্যাশ করে নিতে হবে। ভালো করে ম্যাশ করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটার মতো কাঁচা মরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কাঁচা পেঁয়াজ কুচি। আবারও সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর অবশ্যই পেঁয়াজগুলো কিন্তু একটু সফট করে মাখিয়ে নিতে হবে। সব কিছু যখন ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা মাংস। আবারও সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মাংসের এই ভর্তাটি। আর এই ভর্তাটি বানানোর পরে কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আপনারা চাইলে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আজকের এই মজাদার আর সব থেকে সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।